আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
নুসরাত
কাছে এবং দূরে, দূর দূরান্তে, দেশে এবং বিদেশে যারা আছেন, আপনাদের সবাইকে আমি
পরের দিন ওর মা যখন বাড়ি ফিরে আসলো, নুসরাত গলার কাছে খুলে বলল।
আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
তবে ওর মা সব কথাগুলো হেসে উড়িয়ে দিয়ে বলল,
আর যারা আমাকে চিনেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ
নুসরাতের মাকে বিশ্বাস করাতে না পেরে দিন নিজেই ওর বোনের খেয়াল রাখত। এই বিপদ থেকে বাঁচাবে সে।
প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
পরের দিন সকালে নুসরাত নিজের রুম থেকে বেরিয়ে গিয়ে এক কোণে রেখে আসা কাগজের টুকরো পেল। কাগজে অদ্ভুত
আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
মা প্রথমে এটাকে
আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
সামনে গিয়ে বলল,
এগুলো কিছু না, আপনার কাজ করো।
এইটা আমার আসন।
নুসরাত কাগজগুলো গুছিয়ে ফেলল। নুসরাতের মায়ের চোখে মুখে ছিল স্পষ্ট ভয়ের চিহ্ন ও দুশ্চিন্তার। সেদিন রাতে সুমাইয়া ঘুমের মধ্যে ওর বাবাকে দেখতে পেল। ওর বাবা ভীষণ কান্না করছে।
এখানে একটু একটু আগেও একটা রোগীর কাজ করছিলাম, চলে গেছে।
গালে হাত দিয়ে বলল, কারণ ঘুমের মাঝেই ওর ঘুম ভেঙেছে।
এ আমার আসন।
সুমাইয়া ফ্রেশ হওয়ার জন্য বেসিনের সামনে গিয়ে দাঁড়ালো। আয়নায় দেখলো ঠোঁট ফ্যাকাশে হয়ে গেছে সুমাইয়ার, চোখের নিচে কালি জমেছে,
কয়েকদিন যাবৎ
চেহারা পরিবর্তন হয়ে গেছে,
বৃষ্টি হইতেছে খুব বেশি।
বিধ্বংসার চেহারা দেখা যাচ্ছে আয়নায়। মনে হয় যেন ছুরি দিয়ে ওর কাটতে গেছে, রক্ত ঝরছে কাটা জায়গা থেকে।
তো বৃষ্টি হইলে তো মাঝে মধ্যে আমার লস হয়,
তখনই আয়নায় ওর পাশে ওর বাবার চেহারা ভেসে উঠল।
কারণ
ওর বাবা
রুগী আসতে পারে না আমার কাছে বৃষ্টি হইলে, কারণ এখানে একটু বৃষ্টি হইলে পানি অনেক উঠে।
কিছু বোঝার আগেই সে যেন ওর গলা চেপে ধরল। চিৎকার দিয়ে মা আর বোনকে ডাকতে শুরু করলো সে। ওরা এসে দেখলো সুমাইয়া আয়নার সামনে দাঁড়িয়ে চিৎকার ও কান্না করছে।
আমি আয়নায় বাবাকে দেখেছি, তিনি কান্না করছেন। তখন কি যেন আয়নার ভেতর থেকে আমার গলা চেপে ধরল।
তবে আজকে বাহিরের খুব ভালো।
ওর মা ওকে তুলে বিছানায় ফেলে দিয়ে বলল,
কেউ নেই এখানে, সে যে আমার ছাড়া কেউ নেই। আমি খুব ঘুমিয়ে যাই, আমি ওদের পাশেই আছি, ভয়ের কিচ্ছু নেই।
সুমাইয়া সুমাইয়ার গলা কান্না করে মা তার
হ্যাঁ, যে বাতাস এখানে প্রচুর বাতাস, এই যে দরজা বাঁধি রাখছি,
পরের দিন সকালে নুসরাত
মা, তুমি তৈরি হয়ে নাও, আমার জামা দরকার।
রশি ছিঁড়ে চলে যায়, প্রচুর বাতাস
নুসরাত
কেন মা, হঠাৎ শাড়ি পরে কেন?
এখানে।
রোজার দিনে সবসময় ভয় ভয়।
এখন সেটাই নুসরাত বলে। কি বলছো মা?
নুসরাতের মা যা বলল তা ছিল এই। নুসরাত এবং সুমাইয়ার মা রাবেয়া আক্তার ওনার বিয়ের পর তিনি জানতে পারেন তার স্বামী আব্বাস আহমেদ জাদুটোনা করেন, কালো জাদু। জিনদের দিয়ে তিনি টাকার বিনিময়ে মানুষের কাজ করে দিতেন। রাবেয়া আক্তার বিষয়টি জানতে পেরে ওনার স্বামীকে বাধা দেওয়ার
আমার কবুতরটা আজকে অনেক বছর এই কবুতরটা, কিন্তু
স্বামীর রাগ তার আলাদা ছিল। নুসরাতের জন্মের পর রাবেয়া আক্তার তার স্বামীকে বোঝানোর চেষ্টা করেন। অনেক বোঝানোর পরে সেই রাগ নুসরাত নুসরাত বলেছে, তাকে রাবেয়া করানো হয়। তখন রাবেয়া
কবুতরটারে ঘরের ভিতরে রাখতে হয়।
তার স্বামী আবারও নুসরাতকে
ওই দিন শাড়ি দিছে, আবার ঘুরি আবার চলে আইসে, বাহিরে থাকে না, ঘুরে ফিরে আবার ঘরে ভিতরে চলে আসে।
আব্বাস আহমেদ বলেন, তখন সুমাইয়ার ছেলেকে মেয়েটা কেন হতে দেব না? তোদের হাত থেকে বাঁচতে হবে। রাবেয়া আক্তার বোঝান। সেদিন গভীর রাতে তাকিয়ে স্বামীর দিকে এগিয়ে এসে মুখ বলে বললেন, আমার মেয়েকে তুমি ছেড়ে দাও, উনি আমাকে খেয়ে যাবে। কালো ছায়াটা তোমার কয়েক রাবেয়া আক্তার বলেন, কিছুদিন পরেই হঠাৎ একদিন আমাকে জানালো রক্তবমি
রাগ, সাংঘাতিক রাগ।
রাবেয়া আক্তার বাড়িতে তিনি মেয়েটিকে জায়গা ছিল। ঠিক আছে রাবেয়া আক্তারের মনে হচ্ছে
কবুতর অনেক ছিল, প্রায় সাত আটটা ছিল।
আবার
হঠাৎ কবুতরগুলা
কথা।
অসুস্থ হয়ে গেছে, শুধু এখন এইটা আছে। এটাও প্রায় মরার থেকে জীবিত হয়েছে অনেক ওষুধপত্র খাওয়ার পরে,
বাড়ির পেছনের অংশে আমি ওখানে উঁচুতে দাঁড়িয়ে
কিন্তু ঘরের ভিতরে রাখতে হয় ওরে, থাকে না বাহিরে,
মনে হল যেন এক আকাঙ্ক্ষা উঁচুতে হয়ে পড়েছে।
বাহিরে মতেও থাকে না।
সুলেমা সব কথা খুলে বলল তাকে সায়রাকে। সায়রা সব শুনে বলল,
আমি তিন দিন ধরে বিদেশে সম্পদ করতে পেরেছি। এটা যদি স্পর্শ হতো হয়তো ওকে আর এখানে নিতে পারত। আমার ভাই মারা যাওয়ার কথা বলেছে, ও এখানে সম্পদ নিয়ে আছে। তার অনেক সম্পত্তি আছে, যা এখন রেডি হওয়া অসম্ভব।
আমাদের জায়গা সরবরাহ করতে এবং চালের মান সুরক্ষা করে।
মিস্টার প্রশ্ন করলেন।
কিন্তু আমরা কি করব?
আশা করি ভালো আছেন সবাই।
আমাদের বাসায়
আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন।
এটা একটি
দেশের পরিস্থিতি অনেক এখন সারা বিশ্বতে ভয়াবহ খারাপ, শুধু আমাদের দেশে বলি না।
আমাদের জন্য রাতে যে সমস্ত স্থানগুলোতে ইংরেজিতে বাসা ভাড়া দেওয়া হয়, সেগুলো
আমাকে যদি কিছু বলার থাকে, কোনো কিছু আলাপ করার থাকে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা নাম্বার আছে, নাম্বারে কল করে আমাকে সরাসরি কথা বলতে পারেন, অথবা ঠিকানা ঠিকানা নিয়ে আসতে পারেন। ফোন করে আমার থেকে ঠিকানা নেবেন, আপনারা আসতে পারেন। আসি আপনাদের কি সমস্যা সেটা হাজিরা দেখার পরে আপনাদের যে সমস্যা হবে হোক সেটা আমি চেষ্টা করবো আপনার সমাধান করে দেওয়ার জন্য।
এরপর মিস্টার সর্বাঙ্গ ঘরের বা সমুদ্রের আশেপাশে কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও কোথাও পাওয়া গেল না কবুতর। ঘরের কিছু জায়গার মাটিও খোঁড়া হলো, তবুও খরগোশ কবুতর পাওয়া গেল না।
মানুষ তো এখন পৃথিবীর মানুষ
কেবল বিশ্বাস হচ্ছে এগিয়ে এটা
নিষ্ঠুর পাষাণ হয়ে গেছে।
নয়, এটা শরীরের জীবন
তো
কিন্তু আমরা কি করব?
অনলাইনে বসলে দেখা যায়, টিভির পর্দায় <clears throat> দেখলে বোঝা যায়, পেপার পত্রিকা পড়লে বোঝা যায় মানুষ এখন কতটুকু নিষ্ঠুর, কতটুকু পাষাণ।
প্রথমে মধ্যে
শুধু মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা, যুদ্ধ,
কিছু সময় যাওয়ার পরে
এই যে যেগুলো এখন
অবস্থা
আজকে অনেক বছর ধরে ইসরায়েল যেগুলো করতেছে
মিস্টার
ফিলিস্তিনিদের উপর, ওরা মারতে পারবে, অর্থাৎ আমরা মারতে পারবো না। আমরা ইসলাম, আমরা মারতে পারবো না, অর্থাৎ ইহুদিরা মারতে পারবে, আমরা মারতে পারবো না, সেটা কখনো হইতে পারে না। আমরা যদি সবাই একজোট হই, ইসলাম এমন কোনো ব্যক্তি নাই আমাদের কিছু করবে, কিন্তু আমরা তো ঠিক নাই, আমরা আমরা মারামারি করি। আমরা যে সবাই একজোট, হাতে হাত কাঁধে কাঁধ মিলাই থাকি, এবং কোনো লোক নাই, এমন কোনো রাষ্ট্র নাই আমাদের সাথে এরকম ইয়ে করবে।
তিনি খুব অন্ধকারে আমি
তারপর মিস্টার বলল, হয়তো বউটা
তো ঠিক আছে, আমি আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব, ভিডিও দিতে চেষ্টা করব, যাতে যেই ভিডিওটা দিই আপনারা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
তো আপনাদের সবাইকে আমি আবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন।
সময় আর বেঁচে
আর এখন করোনা পরিস্থিতি ভয়াবহ খারাপ, বাহির সহজে হবেন না, বাহির হলে মাস্ক ব্যবহার করবেন।
শেষ হওয়ার আগেই বলল, পালাতে হবে, ও এসে গেছে। ও কণ্ঠটি জোর হয়ে বলল, বিদেশে খুব তাড়াহুড়ো, যুদ্ধ কিনারা
তো ঠিক আছে, সব কিছু মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। সবার জন্য আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
ছেলে পাবে।
ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।
ছিল না।